লাখ লাখ টাকা। হ্যাঁ, এই বাগান। হ্যাঁ। আমি তো আমরা বাগান কাটতাম।
ওই লাঠি কাঠি এদিকে ফেরেন, লাঠি কাঠি, হ্যালো। ওই এটা দুটো আছে। ওই লাঠি কাঠি এটাতে ফেরেন।
देखो सब कैसे गांजा त्रिपुरा में होता है। देखो सब। আরে ও হিদিয়ে না বড়।
কে আমাদের যে সোনামুড়া থানার অন্তর্গত এডিসি, ধনীরামপুর এডিসি ভিলেজের যা পূর্বাংশ এবং উত্তরাংশে আমরা একটা গাঁজা মানে ডিস্ট্রাকশন অভিযান করি, যেখানে পার্টিসিপেট করেছেন যে আসাম রাইফেল আগরতলা, 35 BN BSF, তারপরে 81 BN BSF আমাদের এখানে যে আছে, বাতাদুলা বিইউপি, মতিনগর, ইউএনসি নগর, এনসি নগর, শ্রীমন্তপুর বিইউপি, সব বিইউপি তারা পার্টিসিপেট করেছেন। এবং সেই সঙ্গে <clears throat> first battalion TSR, 11 battalion TSR এবং 14 ব্যাটালিয়ন যে ওমেন টিএসআর আছে, আমরা সবাই পার্টিসিপেট করেছি। এবং সোনামুড়া থানা, সেই সঙ্গে সোনামুড়া ফরেস্ট ডিভিশন পুরা আমরা জয়েন্টলি এটা অপারেশন করেছি। এবং এখানে প্রায় 38, মানে 38টা প্লটে গাঁজা ডিস্ট্রাকশন ছিল, যেখানে প্রায় 45 একর জায়গা, মানে ফরেস্ট ল্যান্ড আর কি এগুলা। তো এগুলি আমরা সবগুলি ধ্বংস করেছি এবং এখানে প্রায় অ্যাপ্রক্সিমেটলি 2,25,000-এর মতো, মতলব, গাঁজা গাছ হবে, মানে আনমেচিউর আর কি। এগুলি আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলি ধ্বংস করেছি এবং এগুলা মানে পরবর্তী সময়ে এগুলি জারি থাকবে। তো আমরা প্রশাসনের তরফ থেকে ওদের মানে যারা এগুলি করছেন তাদেরকে বলছি, এগুলি থেকে বিরত থাকুন। আমরা আগেও বলেছি আপনাদের মাধ্যমে যে এ নিয়ে আমাদের যারা কাল্টিভেশন করে, আমরা মানে এর এগেনস্টে আমরা একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি আমাদের সোনামুড়া থানাতে। তো যারাই, মানে আমরা কারো নিয়ে ইনভলভমেন্সি যদি পাওয়া যায় যে তারা কাল্টিভেট করছে, আমরা অবশ্যই তাদের এই আইনের আওতায় আসবে। Thank you.